তো ঢুকে পড়েছি আমরা সেই জায়গায়, I love diamond হারবারের ভিউটা দেখতে, দারুণ একটা ভিউ।
ভিডিও শুরু করার আগে সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন। প্রত্যেক বছর বিছানায় শুয়েই বছরটা কাটাই, কিন্তু এবারে প্ল্যানটা অন্য ছিল। ডায়মন্ড হারবারে চলে গেলাম 31st নাইটটা স্পেন্ড করতে। তো 1 জানুয়ারি ডায়মন্ড হারবারেই কাটাবো।
ঠিক 11টা। আমরা এখন ডায়মন্ড হারবারে আছি, তিন বন্ধু। হাই করো। হাই। তো তিন বন্ধু ঠিক করেছিলাম যে বেরোবো, একটা ফাটাফাটি দিনে বেরিয়েছি। তো আমরা এখান থেকে এখন I love diamond হারবারের যে ভিউটা ওটা রাতের বেলা দেখাবো কেমন হয়, চল দেখবো চলো। তো ডায়মন্ড হারবার 31st night, এখন বাজে 11টা একটু বেশি।
চারিদিকে রমরমে গাড়ি,
তো এখন চারিদিকে শুধু লরি আর লরি। তো এখন বাজে দেখে নাও ঘড়ি,
আমরা পুলিশের ভয়ে ভয়ে যাচ্ছি, বাট পুলিশ নেই।
11:07।
আরে ঘোড়ার ডিম, আরিফ কোথায়?
আরিফ তো ওই দিক চোখে চলে এসছে, চল ওই দিক আগে I love diamond হারবারটা মজা করে আসছি।
বিরিয়ানি পাওয়া যায়? বাগানে বিরিয়ানি নাকি?
হ্যাঁ,
এই দেখ চল, 8 টাকায় বিরিয়ানি পাওয়া যাচ্ছে, কপলেট বিরিয়ানি হতে বল। এই তোর পুলিশ কই বল?
তো 31st night guys, অনেক মজা গেছি আমরা। তো ঢুকে পড়েছি আমরা সেই জায়গায়, I love diamond হারবারের ভিউটা দেখতে, দারুণ একটা ভিউ। এর কোনো প্রাইস হবে না। ওয়াও, পাশে এসডিও গ্রাউন্ড। তো বিশাল ঠান্ডা, ডায়মন্ডে থাকতে পারছি না। ভিউজটা জাস্ট অসাধারণ লাগছে এবং অনেকজনের সমাগম দেখা যাচ্ছে। তো আমরা আবার ব্যাক করে চলে যাচ্ছি বাড়ি। বাজে এখন 11:45।
আর পেলে বলবি? হ্যাঁ,
আরিফ হোটেল বিরিয়ানি খাবি, আরিফ হোটেলে।
আরিফ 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 আরিফ, কালকে সকালে আমাকে কে দিয়ে আসবে?
আমি দিয়ে আসবো, দিয়ে আসবো না তোর পুরো।
কোথায়? কি হয়েছে দেখি না,
কি হয়েছে ভাই?
দোকানে
চলো চলো, বেকার দাঁড়াস না, না। আরিফের অনেক আরিফ আরিফ করে শেষ হয়ে গেল।
ভাই খুব জোরে খিদে পেয়েছে গায়ে, আর বন্ধু কিচ্ছু খাওয়াইনি ভাই।
সবে সবে ঘর থেকে খেয়ে বেরিয়েছি আর খিদে পাচ্ছে। পুলিশ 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 ধরে সোজা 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 সোজা।
তুই অত ভয় করছিস কেন ভাই?
আরে ডায়মন্ড হারবারে পুলিশ।
পুলিশ
এবার আস্তে আস্তে চ, এ আরিফ পড়বে। আস্তে আস্তে চ চ চ চ, এখন বাকি আছে, চ না। এই সামনে সামনে বাঁ দিক নে, ডান দিক নে, সরি ডান দিক নে, ডান দিক নে। যেটা আলো জ্বলছে ওটাই আরিফ। এটাই এটাই এটাই।
আমি কিছু খাওয়াব চ।
আমি কিছু খাবো না।
আচ্ছা আমি খাওয়াবো চ।
তো এই আরিফ প্রেমিক আর এই হচ্ছে আরিফ হেডার। আরিফ হোটেলের নাম শুনলে এ যাবে না। এখন আমরা আরিফ হোটেলের সামনে আছি। চল, কিছু খুচরো পয়সা থাকে যেত, কিছু খুচরো পয়সা থাকে।
হ্যাঁ
ধর তুই ক্যামেরাটা ধরা আমাকে দেখে।
তাহলে দেবো।
হচ্ছে আরিফ হোটেল। তুই এখন বিরিয়ানি কিনতে ঢুকেছে। আরিফ হোটেল দাঁড়িয়ে আছে। আয় উপরে। এখানে অনেকগুলো কালো সাদা Royal Bengal tiger, Royal Enfield মানে বুলেট, তাড়া করলে ছাড়বে না, ভক ভক করবে খালি।
Royal Bengal tiger.
আর পিছনেই নার্সিং হোম, এরা কামড়ালে আমাদের পিছনে অ্যাডমিশন করে দেবে।
বাবা
ওই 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 না না,
ও এই যাই
হ্যাঁ চ চ এবার চ। প্রণাম জানাই। ওই ধর ধর
ভাইটা এত টানে কেন?
যাচ্ছি। ওই ওরা গাল দিয়ে ব্লগ হচ্ছে।
হ্যাঁ রে, মোর বিরিয়ানিটা আছে তো?
হ্যাঁ তোর বিরিয়ানি একদম এই তো দাদা, ফোন থেকে হাত ছেড়ে যাবে। চলো এইদিকে হচ্ছে ডক্টর নার্সিং হোম, অনেক কিছুই আছে। কবারহাটে যাচ্ছি আমরা। আর কবারহাটে কাপলদের একটা জিনিস আছে দেখাচ্ছি।
কি দেখ, এই দেখ,
এই আপনি সরে যান, হারিয়ে যান।
কি হাসাহাসি বলে। এই মহিলা থানা,
মহিলা থানা। আর এটা হচ্ছে ডক্টর দাসের Nursing home.
ডক্টর দাস।
আর এদিকে রবীন্দ্র ভবন, মমতা ব্যানার্জি আমাদের দিদি, সত্যি দারুণ একটা মুখ্যমন্ত্রী, আমরা সব গর্বিত উনি আমাদের মুখ্যমন্ত্রী।
আপনি কত টাকা পাইছেন? আপনি নাম করছেন,
সেটা বড় কথা নয়, আমি স্কলারশিপ পাচ্ছি
বড় কথাটা কি? আচ্ছা
সেই জন্য বলছি। তো এইদিকে এখন নিউ বিজলি ফোন পড়ে যাবে, ও ঠান্ডা। তো বাঁদিকে এখন আমাদের জায়গা, ও বাবা প্রচুর রিস্ক, প্রচুর রিস্ক রাতের বেলা বাইক চালানো। তো এখান থেকে লাইটিং দারুণ লাগছে, নিচ থেকে যাচ্ছি, অসাধারণ একটা মুহূর্ত। তো সেখান থেকে আমরা চলে যাবো। এইদিকে একটা কৃষি মেলা হচ্ছে সরিষার যে হাটের মোড়টা, তো
ও বন্ধ মা লাগাইছে
দেখাও ভিউজটা। আয় আসতে, চুপ কর চুপ কর, এখন ভিডিও হচ্ছে।
ফুচকা বাবু
তো এখন কি মেলায় ভিড় আছে?
ফাঁকা বন্ধ মেলা,
না, মেলা পুরো এখন কাপে কাপ পঞ্চুর বাপ হয়ে গেছে। যাই হোক,
নাগরদোলা বন্ধ।
এখন সব বন্ধ পুরো। এই আছে, কিছু নেই, কিছু নেই, চলো কিছু নেই, চলো। তো এখান থেকে বন্ধু ফোন করে দিয়েছে, চুপ করে চলে যাচ্ছে পুরো। হ্যাঁ, তো ভাদুরাই এখন ঠিক জায়গায় পৌঁছি তো আমরা। তো এখানে দাঁড়া হয়, আমরা ওইদিকেই তো যাবো।
ওদিকে যাও।
তাহলে এখানে দাঁড়া, এখানে অর্কেস্ট্রা হচ্ছে। তো এখানে ভাদুরাই 31st উপলক্ষে অর্কেস্ট্রা এসছে, একটা গায়ক এসছে দেখা যাচ্ছে, যেখানে গান করছে। তো আমরা এখন কেটে যাবো এখানে লাইন। তো তার সঙ্গে একটা জিনিস জানিয়ে রাখি, প্রতিষ্ঠা দিবস টিএমসি তৃণমূল কংগ্রেসের, তো সেই উপলক্ষে অনুষ্ঠানটা হচ্ছে ভাদুরাই।
বিধানসভার ব্লক কমিটির মেম্বার। আর মাত্র কিছু সেকেন্ড, তারপরে নতুন বছরে পা দেবো। 2024 সালটা হয়তো কিছু দিতে পারেনি, কিন্তু 2025 সালটা কিছু দেবে। না না, কি বলছি এসব, বছর আমাদের কিছু দেয় না, যা সময় তাই থাকে। নিজেদের পরিবর্তন কোনো সময়ের সাথে তুলনা করা যায় না। তাও রিচুয়ালস তো মেনটেন করতে হবে ভাই, আমরা মানুষ। তাই সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার।
তো সকল বন্ধুকে আমার তরফ থেকে নববর্ষের শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থাকবে, নতুন বছরটাকে নতুনভাবে কাটাবে।
ধন্যবাদ। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে পতাকা উত্তোলন করব, সেখানে আপনারা সবাই সারিবদ্ধভাবে থাকুন।
তো তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এখন পতাকা উত্তোলন হবে, বাজি প্রদর্শনী হচ্ছে নতুন বছরকে স্বাগত জানিয়ে।
তারপরে আমরা আতশবাজি।
তো এদিকে হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
ধন্যবাদ।
বাড়ি যাবো এখন, অনেকটা রাত হয়ে গেছে, এবার ঘুমাতে হবে।
আজকে তৃণমূল কংগ্রেসের
কি চালা ভাই।
তো এখান থেকে এখন বাড়ি যাব। তো দেখি আর রাস্তায় কি হচ্ছে, সরাটি কি হচ্ছে, মেন চমকটা দেখার, সরাটি কি হচ্ছে। না, নতুন রাস্তার মোড়ে সরাট পুরো একদম ফাঁকা, কিছুই সেলিব্রেট করছে না এখানকার মানুষ, একদম শুনশান, কেউ নেই, কেউ নেই। তুই আয়, ব্লগে হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের গোপালপুর, তো আমার গ্রাম। কিছুদিন পরে, 2-3 দিন পরে একটা বড় টুর্নামেন্ট আছে, ওই জন্য মাঠটা ডেকোরেশন হয়েছে, দারুণ একটা খেলা হবে। তো ছেলেরা এখনও বাইরে আছে, আজকে 2025-এর এই তো ঠিক আছে।
বন্ধু, আসি।
এই আসি না বল, আসছি।
আসছি।
হ্যাঁ।
চলো যাও আর আসো।